আচ্ছা, রমজানে পণ্যের দাম বেড়ে যায়, এটি কি নিয়ন্ত্রণ করা সম্ভব? কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে? চলুন একটা বিশ্লেষণ করা যাক আসলেই নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা। মুসলিম বিশ্বের, মুসলিম জাহানের একটি গুরুত্বপূর্ণ মাস রমজান মাস। এই রমজান মাস এলে এবাদতের বা হচ্ছে যদি উপাসনা বলি, উপাসনার পাশাপাশি কিন্তু পণ্যের দামটাও বেড়ে যায়। মনে হয় যে এই সময়টাতে মনে হয় বাংলাদেশে প্রচুর পরিমাণ মানুষ এসে ভিড় জমিয়েছে ইবাদতের জন্য, যার কারণে পণ্যের দাম অনেক বেশি বেড়ে গেছে। পক্ষান্তরে এই একই সময় মধ্যপ্রাচ্য বা পশ্চিমা দেশগুলোতে পণ্যের দাম কমে যায়, বিভিন্ন ডিসকাউন্ট চলে আসে। এটি কেন? এই বিষয়টা নিয়ে এই যে পার্থক্যটা বাংলাদেশ এবং মধ্যপ্রাচ্য পশ্চিমা দেশগুলোর মধ্যে, এই পার্থক্যটা নিয়ে একটা বিশ্লেষণ করব এবং এই বিশ্লেষণের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে আসলেই বাংলাদেশেও এই পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখা সম্ভব কিনা। চলুন আলোচনায় যাওয়া যাক। এই বাংলাদেশে পণ্যের দাম যে বেড়ে যায় রমজানে, এর মূল কারণ কিন্তু কৃত্রিম সংকট তৈরি বা মজুতদারি। মজুতদারির মাধ্যমে, মজুত করার মাধ্যমে একটা কৃত্রিম সংকট তৈরি করা হয় রমজানে। যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাকে মজুত করে রাখে, বাজারে নাই, একটা হতাশা সৃষ্টি করে দেয়। এবং এই যে একটা হতাশা সৃষ্টি করে দেয়, এটা আবার লুফে নেয় কিছু শ্রেণীর লোক যাদের কাছে অঢেল টাকা। তারা কি করেন, একসাথে 20 লিটার তেল কিনে রেখে দেন। হ্যাঁ, যদি রমজানে না পাই রমজানে খাবো কি, এমন মনে হচ্ছে যে এমন একটা জিনিস যেটা না খেলে তার রমজান চলবেই না। কি একটা অবস্থা! সে কি জানে যে আর কখনোই হচ্ছে তেল আসবে না বাংলাদেশে? এই 20 লিটার তেল সে কিনে রাখার কারণে কিন্তু মজুতদাররাও সুযোগ পেল, তার কাছে একজনের কাছে একাধিক তেল বিক্রি করার কারণে এখন সে একটা সংকট দেখাতে পারছে যে এখন আর সংকট নেই, অনেক মানুষের চাহিদা কিন্তু বাড়ছে না, চাহিদা একই আছে, কিন্তু কৃত্রিম চাহিদা তৈরি করছে, কৃত্রিম সংকট তৈরি করা হচ্ছে। এরপরে যেই কারণটির কারণে বিশেষ করে বেড়ে যায় পণ্যের দাম, চাহিদার তুলনায় সরবরাহ কম। আমরা সব সময় জানি যে আমাদের দেশে প্রচুর পরিমাণে হচ্ছে জনসংখ্যা হওয়ার কারণে কিন্তু আমাদের প্রত্যেকটা পণ্যই চাহিদার তুলনায় স্বাভাবিকত একটু কম থাকে। এই যে চাহিদার তুলনায় পণ্যের স্বল্পতা থাকে, এর কারণে হচ্ছে আরেকটা দাম বৃদ্ধি হয়, যেটা হচ্ছে ওই যে যারা কৃত্রিম সংকট তৈরি করতে চায় তারা সুযোগ পেয়ে যায় যে আসলে চাহিদা মানুষের যতটুকু ততটুকুর মধ্যে নেই। এই চাহিদাটা কোথা থেকে তৈরি হচ্ছে? চাহিদাটা ওই যে যার হচ্ছে দেখা গেছে আগামী এক সপ্তাহের জন্য 5 লিটার তেল লাগবে, সেই আগামী এক সপ্তাহের জন্য 20 লিটার তেল কিনে রাখছে বা আগামী এক মাসের জন্য তেল কিনে রেখে দিচ্ছে। এই যে একটা হচ্ছে চাহিদা বেড়ে যায়, এই চাহিদার যোগান না দেবার কারণে কিন্তু দাম অটোমেটিক বেড়ে যায়। এরপরে যে কারণে দাম বাড়ে, বাজার মনিটরিংয়ের ব্যবস্থা। বাজার মনিটরিংয়ের ব্যবস্থা আমরা রমজান আসলেই দেখি, রমজান এক রমজান থেকে হুড় হুড় করে অনেকেই ছুটছেন বাজারে, অনেকে এই দায়িত্ব নিচ্ছেন ওই দায়িত্ব নিচ্ছেন, নিয়ে তারপরে বাজার মনিটরিং করার চেষ্টা করছেন, সিন্ডিকেট ভাঙার চেষ্টা করছেন। আর সিন্ডিকেট ভাঙতে গিয়ে কোথায় যায় জানেন? মুদি দোকানে। একজন মুদি দোকানদার, সে হয়তো সেই একটা বাজার থেকে আজকে কিছু পণ্য এনেছে, খুচরা বিক্রি করছে, তার কাছে যায় তার পণ্য কেন সে বিক্রি বাড়িয়ে দিয়েছে। অথচ যেখান থেকে বেড়ে আসছে, এই যে বাজার মনিটরিং যেখান থেকে করা দরকার, বা আমরা যদি বলি যে একদম প্রান্তিক কৃষক থেকে যারা পণ্যগুলো আনছে, এরপরে যারা হচ্ছে কৃত্রিম সংকট তৈরি করছে, এইখানে যে বাজার মনিটরিংটা আগে থেকে করা দরকার। ধরুন রমজানের যেই পণ্যগুলো, এগুলো যে 2 মাস আগে থেকেই বাজারে ঢোকা শুরু করেছে, ইনপুট হওয়া শুরু করেছে, তখন থেকে যারা যদি মনিটরিং করা হতো তাহলে কিন্তু এই ধরনের কৃত্রিম সংকট বা এই ধরনের হচ্ছে সমস্যা, বাজার মনিটরিংয়ের যে সমস্যা, এটি তৈরি হতো না। বরং যিনি খুচরা পর্যায়ে বিক্রি করছে তিনিও ন্যায্য দামে বিক্রি করতে চান একজন ব্যবসায়ী হিসেবে বা একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে। সুতরাং এটি কিন্তু এই বাজার মনিটরিংয়ের যে ভুল ব্যবস্থাপনা, এটির কারণে ঘটছে। এরপরে চতুর্থত যেই কারণে এই সমস্যাটি ঘটছে, আমদানি নির্ভরতা এবং বৈশ্বিক বাজারের প্রভাব। আমরা জানি যে এখনকার সময় আমাদের প্রতিদিনই ডলার রেট বেড়ে যাচ্ছে এবং এই যে আমদানি আমাদের সমস্যা হয়ে দাঁড়াচ্ছে এবং সেই সাথে যে আমরা আমদানি নির্ভর হয়ে যাচ্ছি, আমাদের অনেক পণ্য চাইলেই আমরা কিন্তু উৎপাদন করতে পারি, চাইলেই আমরা হচ্ছে ম্যানুফ্যাকচার করতে পারি, সেটি না করে আমরা আমদানি নির্ভর হয়ে যাচ্ছি। এই কারণেও কিন্তু রমাদানে, যেহেতু সব শ্রেণী পেশার মানুষই রমাদানে একটু ভালো আহারের চেষ্টা করেন, ভালো ব্যবস্থাপনার চেষ্টা করেন, সুতরাং এই জায়গাটাতে আমরা যে আমদানি নির্ভর হয়ে গেছি, নিজেরা উৎপাদনশীল না হয়ে, এই জন্য কিন্তু পণ্যের দাম বেড়ে যাচ্ছে। পঞ্চম যে কারণে পণ্যের দামগুলো বেড়ে যাচ্ছে রমজানে, পরিবহন ও লজিস্টিক খরচ বেড়ে যাওয়ার কারণে। পরিবহন ব্যবস্থায় আমরা রমজানে দেখতে পাই যে এই যে মানে একটা চক্রাকার হয়ে গেছে যে আমার হচ্ছে তেলের দাম বৃদ্ধি পেয়েছে, চিনির দাম বৃদ্ধি পেয়েছে, যার কারণে এখন আমার পরিবহন দাম বাড়াতে হবে, পরিবহন দাম বেড়ে গেছে, ওই যে আমার হচ্ছে এখন পণ্যের দামও বেড়ে গেছে, একটা চক্রাকার তৈরি হয়ে গেছে। এটি কিন্তু মূল যে জায়গাটা সেটা হচ্ছে ওই যে বাজার সিন্ডিকেট, যারা কৃত্রিম সংকট তৈরি করেছে, বা যারা হচ্ছে আমি বলবো যে যারা মানে বাজার মনিটরিং ব্যবস্থা আমাদের সঠিক না হবার কারণে যে সমস্যাটা তৈরি হয়েছে, এটার থেকেই কিন্তু এটা একইভাবে যুক্ত হয়েছে। এরপরে আসা যাক মধ্যপ্রাচ্য বা পশ্চিমা দেশগুলোতে কেন এই ধরনের সমস্যা ঘটে না বা হয় না, সেগুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথম যে বিষয়টি, শক্তিশালী বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা। তাদের এই শক্তিশালী বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থার মাধ্যমে তারা প্রতিনিয়ত বাজার মনিটরিং করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আমার মার্চের রোজা মার্চ থেকে নয়, জানুয়ারির আগ থেকে, ডিসেম্বর থেকে তারা বাজার মনিটরিং শুরু করে যে আগামী রমাদানে বা মার্চে যাতে কোনোভাবেই পণ্যের দাম বৃদ্ধি না পায়, বাজার যাতে পণ্যের সংকট তৈরি না হয়, প্রয়োজনে আগে থেকে আমদানি শুরু করে দেয়। এর কারণে কিন্তু এই যে বাজার মনিটরিং বা বাজার ব্যবস্থাপনা, এর কারণে কিন্তু সেখানকার পণ্যের দামগুলো নিয়ন্ত্রণে থাকে। এরপরে যে কারণে হচ্ছে তাদের আরও নিয়ন্ত্রণে থাকে বাজার ব্যবস্থা বা পণ্যের দাম।
ভর্তুকি ও ছাড় প্রদান। সরকার বিভিন্নভাবে এগুলোর ভর্তুকি দিয়ে থাকেন। রমজান কেন্দ্রিক যেই প্রোডাক্টগুলো বিশেষভাবে লেগে থাকে, যেমন ছোলা, ডাল, চিনি বা খেজুর, এই পণ্যগুলোতে কিন্তু সরকার বিশেষভাবে ভর্তুকি দিয়ে থাকে। সরকারি আয় থেকে, সরকারি কোষাগার থেকে কিন্তু সেগুলোর ভর্তুকি দেওয়ার কারণে কিন্তু আরও এই জায়গাটা থেকে তাদের পণ্যের দাম কমে যায়। বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা পণ্যের দাম কমিয়ে দেয়, ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা বিভিন্ন অফার দিতে পারে, ছাড় দিতে পারে। এরপরে যেই কারণে যে অন্যান্য দেশগুলোতে পণ্যের দাম কম থাকে এই সময়টা, সেটি হচ্ছে পর্যাপ্ত সরবরাহ এবং মজুদের স্বচ্ছতা। কে কতটুকু পণ্য মজুত করে রেখেছে এটা জানা যায় এবং পর্যাপ্ত সরবরাহ থাকে। আপনার এখন এতটুকু দরকার, আপনি এতটুকুই কিনছেন, আপনি এতগুলো কিনছেন না। এই যে একটা মানে সরবরাহ চলছে, এটা সহজ থাকে, এটা সবাই বুঝে যে না, অ্যাজ ইউজুয়াল থাকলে ঠিক আছে এটা। বা হচ্ছে যদি যে স্বল্পতা, কৃত্রিম স্বল্পতা তৈরি করা হয় বা কৃত্রিম সংকট তৈরি করা হয়, এটি কিন্তু সেখানে থাকে না বা সেটি করতে দেওয়া হয় না। এর কারণে কিন্তু বাজারে পণ্যের দাম বৃদ্ধি পায় না। এরপরে গুরুত্বপূর্ণ এবং চতুর্থ যে বিষয়টি, কৃত্রিম সংকট তৈরিকারীর বিরুদ্ধে বিশেষভাবে আইনি ব্যবস্থা। এটি যখন একটি দেশ কার্যকর করতে পারে, আমাদের দেশে অনেক আইন আছে কিন্তু কার্যকরী ব্যবস্থা নেই। এই কারণে কিন্তু আমরা আরও নিচু দিকে চলে গেছি, আমরা অপরাধের মাত্রাগুলো আমাদের বেড়ে গেছে বা অপরাধ করতে আমরা ভয় পাই না, কারণ আমাদের তো শাস্তিই নেই। কিন্তু অন্যান্য দেশগুলো এই দিকগুলোকে রক্ষা রেখে যারা হচ্ছে কৃত্রিম সংকট তৈরি করে তাদের হচ্ছে প্রকাশ্য শাস্তির ব্যবস্থা করে, যাতে করে পরবর্তীতে মানুষ এই ধরনের সমস্যা সৃষ্টি করতে বা কৃত্রিম সংকট তৈরি করতে সাহস না পায়। সুতরাং এই যে পাঁচটি সমস্যার কথা আমি বললাম, যে পাঁচটি সমস্যা আমাদের দেশে রয়েছে এবং অন্যান্য দেশে আরও চারটি সমাধান, যে সমাধানগুলোর কারণে আসলে এই সংকটগুলো তৈরি হয় না, এই কয়েকটি সমস্যার সমাধান যদি আমরাও মেনে চলতে পারি, আমরাও যদি এগুলোকে সুন্দরভাবে বাজার মনিটরিং করতে পারি, পণ্যের সরবরাহ ঠিক রাখতে পারি, আমরা যদি হচ্ছে নিজেদেরকে রক্ষণশীল করতে পারি যে না, আমার বিশ্বাস আছে যে আমি রমজানে খেতে পারবো, আল্লাহ আমাকে না খেয়ে মারবেন না, এই ভরসাটুকু যদি আমি আল্লাহর উপর করি যে যার জন্য রোজা রাখছি তিনি আমার ইফতারে ভালো খাবারের ব্যবস্থাপনায় বাধা সৃষ্টি করবেন না, তিনি আমার সাহরিতে ভালো খাবার ব্যবস্থাপনায় বাধা সৃষ্টি করবেন না, তাহলেই কিন্তু আমরা আমাদের জায়গা থেকেই এই বাজার মনিটরিংকে আরও সহজ করতে পারবো, বাজার ব্যবস্থাপনাকে সহজ করতে পারবো, পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখার জন্য যে ব্যবস্থাপনাগুলো নেওয়া হচ্ছে সেগুলোকে সহযোগিতা করতে পারবো এবং আমরাও স্বাচ্ছন্দ্যে আমাদের রমাদান মাস কাটাতে পারবো এবং এবাদতের মৌসুমকে আরও বেশি বসন্তের মতো করে ভরিয়ে তুলতে পারবো, রাঙিয়ে তুলতে পারবো। আসুন না সেই চেষ্টায় থাকি আমরাও, এবং যারা যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করি কোনোভাবে যেন আমাদের রমাদানের এই মৌসুমটা, যেটা এবাদতের মৌসুম, সেটা এবাদতেই কাটে, সেটা যেন আমাদের এমন না হয় মানুষকে কষ্ট দিয়ে কাটছে। দেখা যাক কি হয় এবার বাংলাদেশে রমাদানে।
আমরা সেগুলো নিয়ে আরও বেশি আলোচনা করতে চাই। ততক্ষণ সে আলোচনাগুলো দেখবার জন্য কিন্তু আপনি আমাদের চ্যানেলের সাথে থাকতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পেজে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।